চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, ঠিক তাদের জন্যে যারা এই শীতের ছুটিতে পুরুলিয়া যেতে চাইছেন। কেন কি এটা একটা ভরা মরশুম। আপনার অক্টোবর থেকে মিড মার্চ অবধি পুরুলিয়া একদম পুরো ফুলে ফেপে থাকে ট্যুরিস্ট দিয়ে। তাই সেখানে হোটেল পাওয়া, ট্রেনের টিকিট পাওয়া সত্যিই একটি মুশকিল ব্যাপার হয়ে পড়ে। কিন্তু এই প্রবলেমগুলোকে সলভ করার জন্যে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো বেসিক্যালি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন হোটেলের বিষয়, আপনারা কোথা থেকে গাড়ি বুকিং করবেন, তার ট্যারিফ কত, ঠিক আছে। আমি এখানে ড্রাইভারের নাম, ড্রাইভারের সঙ্গে পরিচয় করিয়ে দেব, আর তার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যার সঙ্গে আপনি কথা বলে আপনারা কারেন্ট যে আপনার ট্যারিফ চলছে ঘুরতে যাওয়ার, অযোধ্যা পাহাড় অথবা জয়চণ্ডী পাহাড় বা গড় পঞ্চকোট, যেখানেই আপনারা যান না কেন, আপনারা ডাইরেক্ট ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে আপনারা ঘুরতে পারবেন। আমি চারবার পুরী পুরুলিয়া গেছি, সরি পুরী বলে ফেললাম, চারবার পুরুলিয়া গেছি। এই চারবারের মধ্যে দুবারই আমি ওনার সঙ্গে ঘুরেছি। খুবই ভালো, খুবই ভদ্র মানুষ, আর রিজনেবল রেটে উনি আপনাদের কিন্তু ঘুরিয়ে দেবেন। যদি আপনারা বড় একটি পার্টি হন, চার পাঁচ ছজনের সঙ্গে ছোট বাচ্চা থাকে, তো কোনো সমস্যা নেই, ছোট গাড়ি বড় গাড়ি উনি ব্যবস্থা করিয়ে দিতে পারবেন। সঙ্গে আপনার হোটেলের ব্যবস্থা কোথায় কি আছে, কীরকম কী লোকেশানে আছে, আমি সব কিছু এর মধ্যে জানিয়ে দেবো। এর মধ্যে একটি হোটেলে আমি নিজে স্টে করেছিলাম, তারও আমি আপনাকে হাল হকিকত বলে দেবো। এছাড়াও আপনারা পুরুলিয়া শহরকে কেন্দ্র করে কি কি ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলো আমরা যেটা ঘুরে দেখেছিলাম সেগুলো আপনাদেরকে এই ভিডিও মারফতেও ঘুরে দেখিয়ে দেবো। তো তাহলে এই ভিডিওটি পুরোটা দেখুন, যদি ভালো লাগে আর আপনাদের যদি প্রবলেমটা সলভ হয় তাহলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন যাতে এরকম ভালো ভিডিও আপনারা আরও নিয়ার ফিউচারে পেতে পারেন। চলুন তাহলে। এটি হচ্ছে পুরুলিয়া জাংশন রেলওয়ে স্টেশন। এর বাইরে আপনারা টোটো, রিক্সা আর যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্যে গাড়ি পেয়ে যাবেন।
এই যে সামনে হচ্ছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড করে দশ টাকা কি পনেরো টাকা মাথা পিছু আপনারা আপনাদের গন্তব্য হোটেলে চলে যেতে পারেন।
পুরুলিয়ায় এসে রিজনেবল আর বাজেটের মধ্যে যদি থাকতে চান তাহলে হোটেল রূপসী বাংলা একটি ভালো অপশান হতে পারে। এটি প্রাইম লোকেশনে অবস্থিত। স্টেশন থেকে আপনারা টোটো নিয়ে অনায়াসে এই হোটেলের একদম গেটে চলে আসতে পারবেন, রাস্তার ওপরেই। লোকেশনটি হচ্ছে বিটি সরকার রোড অথবা জেলা স্কুল মোড়, যেটাই বলুন না কেন টোটোওয়ালা সহজেই নিয়ে চলে আসবে। আমরা এখানে দুটো রাত ছিলাম, আমি আর আমার বন্ধু, যখন অযোধ্যা পাহাড় বেড়াতে এসেছিলাম। আমাদের পড়েছিল পার নাইট নশো পঞ্চাশ টাকা করে ট্যাক্স নিয়ে। যেই রুমটি এখন দেখছেন এটি হচ্ছে non A C deluxe category room. এরকম অনেক ক্যাটাগরি রুমই আপনারা পেয়ে যাবেন। ফোন নাম্বার যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নম্বরে আপনারা কল করেও কিন্তু বুক করে নিতে পারবেন। আর অনলাইন প্ল্যাটফর্মেও এই হোটেলটি রেজিস্টার্ড আছে, গো আইবিবো, মেক মাই ট্রিপেও এদেরকে পেয়ে যাবেন।
চলুন আরও বিশেষ কিছু হোটেল আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি।
হচ্ছে hotel Metro Inn, hotel and banquet, আপনারা দেখতে পারেন।
রাধাকৃষ্ণ মোড় এটা, হ্যাঁ পাশেই।
এটা রাধাকৃষ্ণ, হ্যাঁ রাধাকৃষ্ণ মোড়। এর ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো আপনাকে। আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি।
এখানে দোকান দেখা, আগেকার দিনের দোকান কিরকম হতো, আজও রয়ে গেছে।
এই দেখুন আগেকার দিনের দোকান, হ্যাঁ হ্যাঁ, এখনো এখনো রয়ে গেছে দোকানগুলো।
আপনি নস্টালজিক। এখানে অনেক পুরনো বাড়ি আছে দেখা,
হুম, এই যে পুরুলিয়ার পুরোনো বাড়ি এখনো তার স্মৃতিগুলো বয়ে বেড়াচ্ছে।
পুরনো ঘর, আর তারই পাশে নতুন নতুন হোটেল।
হ্যাঁ, এর পাশে আরেকটা মনে হোটেল হয়েছে, হ্যাঁ হোটেল the city nest. এই যে
এর নিচে হোটেল ইয়ে আছে,
দেখুন আরেকটা পুরোনো বাড়ি, বাগান বাড়ি টাইপের। এটা হচ্ছে হোটেল সিটি নেস্ট, একদম এই স্টেশনের সঙ্গেই লাগানো,
বড় সড়ো হোটেল না?
অনেক বড় হোটেল।
অ্যাকচুয়ালি ওপরটা ফ্ল্যাট রেসিডেন্সিয়াল, আর হ্যাঁ নিচে ফার্স্ট ফ্লোরটা হচ্ছে হোটেল
আচ্ছা ওপরটা, হ্যাঁ নিচে রেস্টুরেন্টও আছে, ফুড আড্ডা অ্যান্ড মোর।
রেস্টুরেন্ট।
এখানেও আপনারা দেখতে পারেন, একদম স্টেশনের সঙ্গে লাগোয়া, হেঁটেই চলে আসতে পারবেন। এই আপনাদের সঙ্গে আরেকটা হোটেলের ভিডিও শেয়ার করছি, এটাও হচ্ছে হোটেল স্বাগতম, দেখতেই পারেন। এটা তো স্টেশনের একদম কাছে। এই যে
এটা মোটামুটি স্ট্যান্ডার্ড রেট হবে,
স্ট্যান্ডার্ড আর কি, হোটেল স্ট্যান্ডার্ড টাইপের, হ্যাঁ অ্যাফোর্ডেবল।
অ্যাফোর্ডেবল হবে, এটা খুবই কম দামে।
আর একদমই হচ্ছে পঞ্চাশ মিটারের মধ্যেই স্টেশন।
পুরুলিয়ায় এসে যদি একটি দামি প্রপার্টিতে থাকতে চান তাহলে সাহেববাঁধের উল্টো দিকে একটি ভালো প্রপার্টি হচ্ছে হোটেল আকাশ সরোবর। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে হোটেল আকাশ সরোবর, দামটা বিট এক্সপেন্সিভ। আশা করি হোটেলের আমি প্রবলেমটা সলভ করতে পারলাম। এই যে আপনার হোটেল রূপসী বাংলা আর হোটেল অশোক সরোবর, এই দুটো কিন্তু খুবই ভালো হোটেল। রূপসী বাংলাতে আমি যেরম বললাম আমি নিজেই থেকেছি, দুটো রাত ছিলাম। তো আপনারা ফোন নাম্বার করে আপনারা হোটেলের সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন, অথবা আপনারা অনলাইন যে প্ল্যাটফর্ম আছে গো আইবিবো, মেক মাই ট্রিপের থেকেও কিন্তু এই হোটেল বুক করে নিতে পারবেন। জানবেন পিক সিজনে যাচ্ছেন, আগেই বলেছি অক্টোবর থেকে মিড মার্চ পিক সিজন থাকে, প্রচণ্ড চাপ পুরুলিয়ার হোটেলের ওপরে। তো আগে ভাগে বুক করে নিন যাতে আপনারা একটা ভালো ডিল, বেস্ট ডিল পেয়ে যেতে পারেন।
এটা হচ্ছে Purulia rail station taxi stand. এখান থেকে আপনারা যারা অযোধ্যা যাবেন, অযোধ্যা যাওয়ার জন্য গাড়ি বুক করতে পারেন। আর ওটা হচ্ছে ভিনটেজ পুরুলিয়া কুইন,
কোথায়?
এই যে ভিনটেজ পুরুলিয়া কুইন।
এখানে দাঁড়িয়ে আপনারা কিছু সেলফি তুলতে পারেন। আর এটা হচ্ছে সেই পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে যারা ওই ট্রেনটা কি হাওড়া চক্রধরপুর আসবেন, আর সাড়ে ছটার সময় যখন নামবেন, আর
আমার মনে হয় একটু ভুল হচ্ছে, এটা মেবি পার্কিং স্লট, কারণ এখানে সবই প্রাইভেট ভেহিকেল।
না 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 এখান থেকে না না হোয়াইট নাম্বারই ওরা ব্যবহার করে।
অবশ্য এখানে হোয়াইট নাম্বারই চলে।
এটা হচ্ছে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডের পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড, যেখান থেকে অযোধ্যা যাওয়ার বা আশপাশের এলাকা জায়গাতেও আপনি গাড়ি নিতে পারেন।
অন্য কোনো জায়গা যাওয়ার ট্যুর করার জন্য গাড়ি নেওয়া যায়।
হ্যাঁ,
যদি আপনাদের মনে হয় যে গাড়িতে আপনার জয়চণ্ডী পাহাড়, অযোধ্যা পাহাড় অনেক বেশি পড়ছে, তাহলে আপনারা অযোধ্যা পাহাড়টা গাড়িতে করে নিতে পারেন। আর জয়চণ্ডী পাহাড়টা আপনারা পুরুলিয়ার থেকে ট্রেনে গিয়ে আপনারা অযোধ্যা জয়চণ্ডী পাহাড় যে সার্কিটটা আছে সেটা ঘুরে আসতে পারেন। তার একটি ভিডিও আমার অলরেডি করা হয়ে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ওই ভিডিওতে ক্লিক করে আপনারা পুরো ডিটেল পেয়ে যাবেন। আমি পুরুলিয়ার থেকে ট্রেনে করে জয়চণ্ডী পাহাড় সার্কিটটা ঘুরে আবার ওখান থেকে বাড়ি ফিরে চলে গেছিলাম। তো আপনারাও এইভাবে করতে পারেন। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন।
তারপর
মনে হচ্ছে দার্জিলিং এ এসেছি, এত ঠান্ডা লাগছে।
না এখন অত ঠান্ডা নেই, এখন প্লেজেন্ট ওয়েদার। ঘোরা।
কৃতিকাকে দেখাওনি কিন্তু, কৃতিকাকে দেখিয়ে দাও, ওকে তো পুরো ইস্কিমস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমাদের কৃতিকা।
দেখলেন তো কৃতিকা কত ছোট ছিল। ভিডিওটি একটু পুরনো কিন্তু প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক কেন না, যেই প্যারেন্টসরা ভাবছেন যে ছোট্ট বেবিকে নিয়ে পুরুলিয়া বেড়াতে যাব এত ঠান্ডার মধ্যে, কোনো সমস্যা নয়। এই ভিডিওটা পুরো দেখুন, এর পরবর্তী পার্টটাও দেখুন, তাহলে আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের যে সমস্যাগুলোর সমাধান করার, যাতে আপনারা ভালোভাবে পুরুলিয়া ঘুরে আসতে পারেন। বেরিয়ে পড়েছি পুরুলিয়া শহরের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ট্যুরিস্ট অ্যাট্রাকশনসগুলোকে দেখতে। এখন আমরা চলেছি সাহেব বাঁধের পাশ দিয়ে আমাদের প্রথম অ্যাট্রাকশনের দিকে।
আমরা চলে এসেছি সাহেববাঁধ কাছেই অবস্থিত সায়েন্স মিউজিয়ামের সামনে। এখন আমরা মিউজিয়ামটাকে একটু ভিজিট করব। এটা হচ্ছে জেলা বিজ্ঞান কেন্দ্র। কি হচ্ছে এটা? জেলা বিজ্ঞান কেন্দ্র, শর্ট ফর্মে সায়েন্স মিউজিয়াম। আর টিকিট ফি হচ্ছে কুড়ি টাকা পার পার্সন।
তিনটে
এটা হচ্ছে টিকিট প্রাইস। হ্যাঁ, কত টিকিট কাটলি রে?
চল্লিশ করে রয়্যাল প্যাকেজ, এর মধ্যে তারামণ্ডল যা দেখিয়ে দে, তারামণ্ডল, থ্রি ডি শো আর সায়েন্স শো
হ্যাঁ, মানে এটা চল্লিশ টাকা করে। Package One, package two আছে, গোল্ড প্যাকেজ আবার তিরিশ টাকা।
per head.
দারুণ পরিবেশ, মেডিসিনাল প্ল্যান্টস।
এই যে ডাইনোসর পার্কে এসে গেলাম আমরা।
এর সায়েন্স মিউজিয়াম অলমোস্ট দেখা শেষ, অলমোস্ট কি কমপ্লিট করে নিয়েছি। নেক্সট,
এটা হচ্ছে সাহেব বাঁধ, তার এন্ট্রি পয়েন্ট। এখানে শিকারা পয়েন্টও আছে, মানে আপনি কাশ্মীরে না গিয়েও কাশ্মীরের মজা নিতে পারবেন। আর চলুন দেখাই এর টিকিট কস্ট কিরকম। তারা এই যে এন্ট্রি পাস দশ টাকা।
আচ্ছা,
এইদিকে এই যে একটু সর একটু সর,
আর এগুলো কি পঞ্চাশ টাকা করে? ও আচ্ছা,
দেখে নিলেন। আপনারা আসলে পরে কিন্তু এই শিকারা রাইডটা নিতে পারেন, এর প্রাইসগুলো দিয়ে দিলাম।
কি করছো, খুলে দিচ্ছ তো?
বাইরে গরম আছে।
হ্যাঁ,
এই যে সামনে বোটটা দেখছেন, এই বোটে করেই আপনারা এই সাহেব বাঁধের চক্কর লাগাতে পারেন। তো আপনারা এসে নিয়ে ডিসাইড করতে পারেন এখানে বোটিং করবেন কি করবেন না। আমরা বোটিং করছি না। এটা হচ্ছে সুভাষ পার্ক, আর টোটো নিয়ে ওখান থেকে চলে এলাম সুভাষ পার্কে। টিকিট ফেয়ার হচ্ছে বড়দের পনেরো টাকা, ছোটদের আট টাকা। তো সুভাষ পার্ক দেখা হয়ে গেছে,
সুভাষ পার্কের পরে এখন এসেছি সূর্য মন্দির। হ্যাঁ
সব কিছুই একদম কাছে পিঠেই আছে, আপনাদের কোথাও যেতে অসুবিধা হবে না।
চলো
চলুন সূর্য মন্দিরটাকে একটু ভিজিট করে আসি।
চলো।
এখানে মনে হচ্ছে দুপুর হয়ে গেছে বলে মন্দিরটা বন্ধ করে দিয়েছে।
টোটো করে আমরা যাচ্ছি ডিয়ার পার্ক। তুমি আমার মাঝখানে ঘুমিয়ে পড়ো না,
কেন বলো, ঘুমাবো আমি।
তুমি তুমি এই টোটো রাইডটাকে এনজয় করো। ঘুমিয়ে পড়বে? হ্যাঁ ঠিক।
ছোট বোন অঞ্জু আছে, ছোট মানে ওর থেকে বড়। চলো ঢাকুরিয়া থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তারপরে বাবাই তখন এতটুকু নিয়ে যখন ট্রেনে করে যাচ্ছি নাচন নিয়ে।
আমরা যাচ্ছি Surulia mini zoo.
Surulia mini zoo, আর টাইমিং হচ্ছে visiting time nine A M to four thirty P M. Ticket কাটা হয়ে গেছে? কত করে? ও, এখানে কি কি দেখা যায় একটু দেখে নিন পজ করে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দিরটা একটু যাব ভিজিট করতে, সেটাও আপনারা দেখতে পাবেন। তো পিঙ্কি,
এখনো অ্যানিমালস দেখা যাচ্ছে না,
এখন একটু ভিতরে হাঁটতে হবে তো, তাই
বাবাই চাই না, বাবাই না হলে আমার
কিন্তু এন্ট্রিটা, এন্ট্রান্সটা খুব দারুণ।
অ্যানিমালস অ্যানিমালস হ্যাঁ এটাই। এর আগেও এসেছিলাম আমি এই মিনি জুতে ভিজিট করতে। লাস্ট টাইম যখন আমি রানা এসেছিলাম মা মারা যাওয়ার পরে, তখন বাবাই আমাদেরকে নিয়ে এসেছিল এখানে, তখনই ভালো লেগেছিল। এই ছবিগুলো তোকে পাঠিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ,
এই ছবিগুলো এখান থেকেই দারুণ ছিল, কিন্তু অনেক আগে ঘুমিয়ে গেছে।
একটু ঘুমিয়ে পড়েছে, একটু ঘুমিয়ে পড়েছে আমার মাম্মাম।
কিরে মনে পড়ে লাস্ট টাইম তো এসেছিলাম এখানে বাবার সঙ্গে বাইক রাইড করে
হ্যাঁ হ্যাঁ, এসছিলাম এখানে, তখনও ভিডিও করা হয়েছিল, বাট সামহাও ডিলিট হয়ে গেছে ওটা আনফরচুনেটলি।
তো। হ্যাঁ
Green house, green house
হ্যাঁ, ওই যে ভাল্লুকটা, ওই যে,
না, ওটা অ্যাকচুয়াল বিয়ার।
আয় আয়
আয় আয় না,
আয় আয়।
এটা হচ্ছে স্লথ বেয়ার,
ডোমেস্টিক অ্যানিমাল তো
ওই যে
বাঘেরও ডেঞ্জার, ছিঁড়ে দেবে পুরো, ছিঁড়ে ফেলবে।
হ্যাঁ
তুই রেভেনেন্ট মুভিটা দেখেছিস? রেভেনেন্ট বলে মুভিটা একটা, ওই লিওনার্ডোর। হ্যাঁ, ওই প্রাচীন যুগের নিয়ে তৈরি। ওখানে একটা সিন আছে, লিওনার্ডোকে ছিঁড়ে দেবে পুরো।
জুয়ের ভিতরে হচ্ছে একটা ছোট্ট করে পার্ক।
দেখছে।
বেশ বেশ, কি হলো, তুমি ডিয়ার পার্ক ঘুরতে ঘুরতে খাচ্ছ? খাও।
তো দুদু চাই।
কি কি খাওয়া হয়ে গেছে দুদু?
আমাদের জু দর্শন কমপ্লিট, আর একটু সন্ধ্যা হয়ে আসছে, তাই এখন বেরিয়ে যাচ্ছি। ভেতরে অনেক কিছু দেখলাম। আচ্ছা দেখ,
আপনারা যারা ডিয়ার পার্ক বেড়াতে আসবেন, সেখান থেকে বেরিয়ে নিয়ে এখানে একটা রক্ষাকালী মন্দির আছে। আপনারা এই রাস্তাটা ধরে মেন রোড থেকে জাস্ট রাস্তাটা ধরে এই যে সিধা এটা মেন রোডটা ধরে আপনারা এই রাস্তায় চলে আসতে পারেন। সেই মন্দির আমরা এই টোটোটা করে রিজার্ভ করে এসেছি।
তখন না বৃষ্টিকে বলে দাও, তখন বৃষ্টি বলবে আমি জানি না।
না পরিবেশটা হেভি হয়ে যায়।
যাই না, জেনে নাও, না তো তখন সেই।
আমার হাতে
রক্ষাকালী মা, ভিতরে আরেকটা মায়ের মন্দির, বজরংবলী টেম্পল। দর্শন কমপ্লিট। এরপর আমরা কোথায় যাব?
এবারে যাবো একটু মল,
এই জায়গাটা কোথায়? এটা
Purulia city centre.
Purulia city centre. কোন জায়গাটা এটা? লোকেশনটা
এটা লোকেশনটা হচ্ছে দেশবন্ধু রোড।
দেশবন্ধু রোড। বা টুরিস্টরা আসলে পরে আরামসে এই জায়গাটা চলে আসতে পারে না?
হ্যাঁ, এখানে অনেক হোটেল, রেস্টুরেন্ট।
যে টুরিস্টরা পুরুলিয়া বেড়াতে এসে অযোধ্যা পাহাড়ের হিলটপস রিসর্টগুলোতে থাকেন, তাদের বিকেলবেলাটা কিছু করার থাকে না, কেননা ওখানে এরকম আপনার কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না। কিন্তু পুরুলিয়া শহরে থাকলে আপনি বিকালে অনায়াসে এখানে চলে আসতে পারেন। আপনারা যারা বেড়াতে আসবেন তারা কিন্তু একদিনে যারা পুরুলিয়া বেড়াবেন তারা কিন্তু অনায়াসে এই জায়গাটা চলে আসতে পারেন। খুব হ্যাপনিং জায়গা এটা। বাহ, ক্রিসমাসের উপলক্ষে এখানে অনেক কিছু পসরা বসেছে।
Bamboo tree.
আমার ছবি তুলে দাও না।
হুম, কি বললি? হুম, পুরুলিয়াতে গিয়ে আপনারা যদি লাঞ্চ অথবা ডিনার কোনো ভালো রেস্টুরেন্টে করতে চাইছেন, তাহলে এখানে আমি দুটো রেস্টুরেন্টের কথা বলবো। এই দুটো রেস্টুরেন্টেই আমি খেয়েছি, তাই এক্সপিরিয়েন্স আমার আছে। একটি হচ্ছে চক বাজার, যেটি পুরুলিয়ার মার্কেট এরিয়া, এখানে আপনি পেয়ে যাবেন গোকুল রেস্টুরেন্ট, যেটা পুরোপুরি নিরামিষ। আর আরেকটি হচ্ছে রাঁচি রোডের ওপরে আমি বাঙালি, যেটি হচ্ছে আপনার ইন্ডিয়ান কন্টিনেন্টাল, চাইনিজ, তারপর আপনার থালি, সব কিছুই আপনি সেখানে পেয়ে যাবেন কনভিনিয়েন্ট রেটের মধ্যে। তো এই দুটো অপশান আপনারা রাখতে পারেন আপনাদের লাঞ্চ অথবা ডিনারের সঙ্গে। এছাড়াও আমি একটা সাইডে লিস্ট দিয়ে দিচ্ছি, লিস্টে আপনারা চোখ বুলিয়ে নিন, আরও ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়েও আপনারা কিন্তু আপনাদের লাঞ্চ অথবা ডিনার সেরে নিতে পারবেন।
পুরুলিয়াতে থেকে নিয়েই একটা মজা, দিনের বেলা আপনারা ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলোকে এক্সপ্লোর করুন আর রাতেরবেলা শহরটাকে এক্সপ্লোর করুন। যেরকম রাতে আমরা ফেরার সময় আকাশ সরোবর হোটেলকে দেখলাম বেশ আলোয় জগমগ করছে। ইনি হচ্ছেন ফুলচাঁদ গোস্বামী, এনার নাম্বারটা আমি দিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় যে আপনারা পুরুলিয়া এসে ঘুরবেন, আপনারা এনার সঙ্গে কন্ট্যাক্ট করে এনার গাড়িতে ঘুরতে পারেন।
যেই ড্রাইভারের ফোন নাম্বার আর ডেসক্রিপশন শুনলেন, উনি একজন খুবই দক্ষ ড্রাইভার। এবার এটা আপনার উপরে ডিপেন্ড করেন আপনি ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন কি আপনারা নিজেরা গিয়ে যেই লোকেশনস আছে সেখানে গিয়ে কথা বলে নেবেন। ভিডিও মারফত আপনারা জেনেই যাবেন, তো সেখান থেকেও আপনারা গাড়ি বুকিং করে নিতে পারেন। শুধু এটুকু খেয়াল রাখবেন, যেহেতু এটা সিজন টাইম চলছে, তো গাড়ির আপনার দামও কিন্তু গাড়ির ভেদে ছোট গাড়িতে কম পড়বে, বড় গাড়িতে বেশি পড়বে, বাড়তে পারে। তো সেই হিসাবে আপনার ডিসিশনটা আপনারা নেবেন। চলুন তাহলে এবার গাড়ির ব্যাপারটা জেনে নিই, কোথা থেকে গাড়ি বুকিং করবেন।
ওই সকালে এসে বলছে দেখতে। আমরা এখন পুরুলিয়া স্টেশন চত্বরে আছি, এখান থেকে প্রাইভেট গাড়ির বুকিং করা যায়। তো অযোধ্যার জন্য কথা বলে নিয়েছি। একটা গাড়িতে একটু দরদাম করলে আপনারাও পেয়ে যাবেন। মোটামুটি এরা সাড়ে তিন হাজার টাকা বলে দেয় শুধু অযোধ্যা সার্কিটটা কভার করতে। আমরা একটু দরদাম করে, আর আমাদের সাথে আমাদের ভাই ছিল, ও তো এখানে লোকাল, তো কথা বললো। ওটা চব্বিশশো বলেছিলাম আমরা, পঁচিশশো টাকায় করেছে। তো আইডিয়াল রেট হচ্ছে চব্বিশশো পঁচিশশোই। ট্যুরিস্ট সিজন থাকলে, এখন যেহেতু ক্রিসমাস আসছে, রাসমেলা এখানে স্টার্ট হয়ে গেছে বলে দামটা বেশি, বাট তাও আপনারা দরদাম করবেন, চব্বিশশো পঁচিশশো ম্যাক্সিমাম ছাব্বিশশোর মধ্যে পেয়ে যাবেন গাড়ি। আমরা বোলেরো নিচ্ছি, আমাদের পাঁচজন, আইডিয়ালি ফাইভ সিটার গাড়ি পাচ্ছি না, এর জন্য বোলেরো নিতে হচ্ছে। আর বাকিটা কালকে সকালে দেখাবো গাড়ি কিরকম কি।